অভিনেতা, নায়ক, উপস্থাপক নাজিম হাসান জয়কে ঠাস ঠাস করে চোপড়ে চাঁদকে নায়িকা মিষ্টি জান্নাত।
হইতো আমার তাকে থাপড়াইতে মন চাইছিল, হইতো আমার তাকে থাপড়াইতে মন চাইছিল।
মিষ্টি জান্নাত কিন্তু একবার দুইবার নয়, চার চারবার অস্কার পুরস্কার জয়ী নায়িকা। মিষ্টি জান্নাত একটি সংবাদ মাধ্যমে এসে বলেন, জয় যদি আমার চেয়ে বড় না হইতে তো ঠাস ঠাস করে চোপড়াইতাম তার গাল পাসাইয়া, দুই গাল পাসাইয়া।
ঠিক না, সে যদি আমার সিনিয়র না হয় জুনিয়র হইতো, আমার তাকে থাপড়াইতে মন চাইছিল। তার বাসায় পর্যন্ত আমি গিয়েছিলাম। ওকে আমার কুকুর মনে হয়, ওকে।
সরি, জয় জয় ভাই নাকি তাকে চুমা দিতে চেয়েছিল, তাকে বেড়ে নিতে চেয়েছিল, এই জন্য তাকে থাপড়াইয়া নাকি সমান করে দিতে, সমান করে দিতে, ঠিক করে দিতে।
একটা চুমা দিই, আমি ওকে ফাইন দেন।
হ্যাঁ ভাই, এই যে নায়িকা, মগো বাংলাদেশের নায়িকা, এই মিষ্টি আপুরে চিনতে পেরেছেন? উনি কিন্তু মগো দেশের বারো নম্বর নায়িকা। খেয়ে উনি বলতেছে যে আমি রোলেক্স ঘড়ি ব্যবহার করি আর বিএমডব্লিউ গাড়ি ছাড়া আমি চলাফেরা করি না। একটি কথা জানেন না, ইনি কিন্তু শাকিব খানের তিন নাম্বার বউ হইতে চাইতেছে। কারণ তিনি যখনই জানতে পেরেছেন যে চলচ্চিত্রের কোনো নায়িকা যিনি ডাক্তার হিসেবে আছেন শাকিব খানের তিন নাম্বার বউ হইতে চায়, তখনই তিনি আলোচনায় চলে আসলেন। তো ইনি শাকিব খানের নায়িকা ওনাকে লইয়ে একটু ঘাটাঘাটি করতে হয়। তো ঘাটাঘাটি করে আমরা বুঝলাম ইনি বাংলাদেশের সিরিয়ালের বারো নম্বর নায়িকা। ওনার অভিনীত প্রত্যেকটা ছবি অস্কার পাইছে, কিন্তু ছবির নাম করা জানি না, এর জন্য কইতে পারলাম না। শাকিব খানের পরিবার থেকে যখন জানানো হলো যে নায়ক শাকিব খানের তিন নম্বর যে বিয়ে, উনি ডাক্তার, উনি কোনো বাহিরে নায়িকা না, তখনই সাংবাদিক নামের সাংবাদিক দাদারা খুঁজে বার করলো এই মিষ্টি নামের মিষ্টি জান্নাত খালাকে। এখন সাংবাদিকরা ধরছে, সাংবাদিকরা তো নানানভাবে তাকে প্রশ্ন করতে হবে, কারণ বাংলাদেশের সাংবাদিকরা ধরে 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 না, ধরলে তার হাফ প্যান্ট প্যান্ট না খুললে ছাড়ে না। তো সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, আপনি কি শাকিব খানের তিন নম্বর বউ হইতে চান? সরাসরি সে হাঁসফাঁস কাটিয়ে উত্তর দেয়, শাকিব খানের যে দুইটা বউ আছে তাদের কি কোনো লাইসেন্স আছে, বা বিবাহ যে করছে তার কোনো কাবিননামা আছে? কি আজব! সাংবাদিকরা যখন প্রশ্ন করে, আফা আপনি কি শাকিব খানের তিন নম্বর বউ হইতে চান, তখন সেও পাশ কাটিয়ে উত্তর দেয়, এটা গোপন থাক, না হয় পরে কব। এত বছর ধরে এই নায়িকার কোনো ছবিও দেয় নাই, এই নায়িকার চোখেও দেয় নাই, আর কোনো ইন্টারভিউতে দেয় নাই। কিন্তু সম্প্রতি ফেসবুক খুললেই ফেসবুকে যে নিউজ ফিড আছে খালি এই মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাত। এখন সাংবাদিক ভাইদের কাজ একটাই, জানিকে জোর করে শাকিব খানকে দেশে এনে শাকিব খানের সাথে নাকি বিয়ে করিয়ে দেন। কারণ সাংবাদিকরাও কনফিউজ থাকে, ওনার যে ইন্টারভিউ নেয় উনি যে কি উত্তর দেয়, উত্তরের মধ্যে কোনো সাংবাদিকরা কোনো সঠিক অ্যান্সার খুঁজে পায় না। এই অবস্থায় যখন এই মেয়েটি ভাইরাল, তখন আমাদের জয় ভাই একটি নিউজ নিউজে এসে বলেন যে এই অভিনেত্রী ভাইরাল হতেই শাকিব খানকে পেঁচিয়ে কথা বলতেছে। যখনই এই কথাটা এই নায়িকা শুনতে পেল, তখনই সে জয় ভাইয়ের পিছনে লইল।
কারণ জয় তার সংবাদকর্মীদের বলেছে ওই যে মেয়ে, আর ওই যে বলাতেই মেয়েটা খেপে গেছে। সে বলছে আমাকে ওই যে বলার গেছে, জয় কি আমাকে চেনে না? জয় জয়ের উপস্থাপনা আমি
কই আছে ভাই আমার? আমি জানি না আমার বাড়ি আছে, উনি বানাই দিল। আর বলে আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি, তাহলে তো আমার বিলিয়নিয়ার্স আমি ভাই। ফার্স্টে কোশ্চেন করলো কি আপনি নাকি রাতেই মানুষকে টেস্ট করেন, তো রাতে করি মানে কি, সেও তো আমাকে রাতেই করে, বারোটা একটা সময় করলে আমি তো বারোটা একটাই তাকে রেসপন্স।
কি মোহব্বত।
টেক্সট করেন, হাবিজাবি কথা বলেন এবং তাকে নাকি বেডেও ডাকেন। এই জন্য হয়তো এই জয় ভাই যদি উপস্থাপনা না হইতো, তাহলে হয়তো এই নায়িকা এত বড় কথা বলার সাহস পেল না, পাইতো না এবং জয় ভাইকে চোপড়াইয়া দাঁত হালাইতে চাইতে না। এখন শেষ পর্যন্ত একটা কথা, এই যে বাংলাদেশের এই ফেস নাজিম জয় ভাইকে নিয়ে কথা বললো, এখন যে আমি তাকে নিয়ে রোস্ট করলাম, এখন আমার কি ভিডিওতে কোনো সমস্যা হবে? আপনারা কমেন্ট করুন তো।